বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করলো বাংলাদেশ সরকার। সো গাইস, এখানে এটা কিন্তু 90তম বিসিএস দীর্ঘমেয়াদী কোর্স এবং এখানে কিন্তু সকল জেলার নারী এবং পুরুষ প্রার্থীরা উভয় এখানে আবেদন করতে পারবেন। বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শিক্ষা শাখা থেকে সবাই এখানে আবেদন করতে পারবেন। সো গাইস, এখানে আমরা দেখে নিই আবেদন করতে হলে যে আপনাদের বয়সসীমা সেটা কিন্তু অবশ্যই জরুরি। এখানে আবেদন করতে হলে আপনাদের বয়সসীমা কত থাকতে হবে, শিক্ষাগত যোগ্যতা কতটুকু থাকার প্রয়োজন, তাছাড়াও যে আপনাদের শারীরিক যোগ্যতা, উচ্চতা, ওজন এবং বুকের মাপ, এছাড়াও কিন্তু যে চোখের দৃষ্টি সেটা কতটুকু থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন এবং কিন্তু দেখেন এই আবেদনটি কত তারিখ পর্যন্ত চলমান থাকবে এবং কিভাবে এখানে আপনারা আবেদন করবেন A to Z বিস্তারিত আমি সম্পূর্ণটুকু বলে দিব। কিন্তু তার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা আপনারা না টেনে সম্পূর্ণটুকু দেখার চেষ্টা করবেন, না হলে বুঝতে পারবেন না। সো গাইস, অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সো গাইস, চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সো বন্ধুরা, সরকারি চাকরির সকল আপডেট নিউজ সবার আগে পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে রাখবেন, যাতে করে যখন আমি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করব সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে একটা নোটিফিকেশন চলে যাবে। সো ধন্যবাদ সবাইকে। প্রথমে দেখবো আমরা বয়স সীমা 1 জুলাই 2023 তারিখে 17 থেকে 21 বছরের মধ্যে থাকতে হবে। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য কিন্তু 18 থেকে 23 বছর গ্রহণযোগ্য। সো গাইস, অবশ্যই কিন্তু আপনারা বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তার মানে 1 জুলাই 2023 তারিখে 17 থেকে 21 বছরের মধ্যে থাকতে হবে, তাহলে অবশ্যই আপনি আবেদন করতে পারবেন। এবং যারা কিন্তু দেখেন চাকরিরত আছে অলরেডি, তাদের ক্ষেত্রে কিন্তু 18 থেকে 23 বছর বয়স হলে এখানে তারা আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা ন্যূনতম অবশ্যই কিন্তু দেখেন সর্বনিম্ন আপনার যে উচ্চতা সেটা কিন্তু 5 ফুট 4 ইঞ্চি হইতে হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু 5 ফুট 2 ইঞ্চি থাকতে হবে। ওজন হচ্ছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 54 কেজি এবং কিন্তু যে মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 47 কেজি এবং যে বুকের মাপটা সেটা হচ্ছে স্বাভাবিক অবস্থার পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 30 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় কিন্তু 32 ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি, প্রসারণ অবস্থায় 30 ইঞ্চি। উচ্চতা ও বয়স অনুসারে কিন্তু অবশ্যই আপনাদের যে ওজনটা সেটা কিন্তু বিবেচিত হবে। এখন দেখা যাক শিক্ষাগত যোগ্যতা জাতীয় মাধ্যম, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা যে কোনো একটিতে জিপিএ 5.00 ও অন্যটিতে জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ হইতে হবে। ইংরেজি মাধ্যম ও লেভেল 6টি বিষয়ের মধ্যে 3টিতে এ গ্রেড, 3টিতে বি গ্রেড এবং কি 3টিতে এ লেভেলের 2টি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। সো গাইস, দেখেন এখানে আবেদন করতে হলে কিন্তু অবশ্যই আপনাকে অবিবাহিত থাকতে হবে এবং জন্মসূত্রে কিন্তু যে বাংলাদেশি নাগরিক থাকতে হবে, তাহলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। প্রার্থীর জন্য অযোগ্যতা সেটা দেখেন, যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালতকৃত দণ্ডপ্রাপ্ত, অবশ্যই যদি আপনার বিরুদ্ধে যদি মামলা থাকে বা আদালতকৃত যদি দণ্ডপ্রাপ্ত হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না বা অযোগ্য বলে বিবেচিত হবেন। সেনা, নৌ ও বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য বিবেচিত হলে আপনারা বাদ হয়ে যাবেন। প্রতিটি চোখের দৃষ্টি ক্ষীণতা ও দূরদৃষ্টি 2.5 ডায়োপ্টার এর বেশি এবং বিষম দৃষ্টি 1.0 ডায়োপ্টার এর বেশি হলে সেক্ষেত্রে কিন্তু অযোগ্য বলে বিবেচিত হবেন। সো গাইস, অবশ্যই কিন্তু দেখেন আপনাদের এইগুলো কিন্তু অবশ্যই সঠিক থাকতে হবে। প্রার্থীর বয়স 18 বছর হওয়ার পূর্বে ল্যাসিক করা হলে গ্রহণযোগ্য নয়। ল্যাসিক অপারেশন অনলাইনে আবেদনের পদ্ধতি এবং কিন্তু এই আবেদনের যেই ডেট সেটা লাস্ট ডেট কবে সেটা আমি বলে দিচ্ছি। 12ই আগস্ট থেকে কিন্তু অলরেডি আবেদনটি শুরু হয়ে গেছে এবং কিন্তু দেখেন 12ই আগস্ট থেকে কিন্তু আবেদন শুরু হবে এবং কিন্তু দেখেন 7ই অক্টোবর 2022 তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। আবেদনের যে লাস্ট ডেট সেটা কিন্তু 7ই অক্টোবর 2022। অবশ্যই এর আগে কিন্তু আপনারা আবেদন করে ফেলবেন। 14 নম্বর, আবেদনকারী প্রার্থীকে কিন্তু এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আবেদন করতে হবে। www.http://joinbangladesharmy.mil.bd এই ওয়েবসাইটে কিন্তু গিয়ে কিন্তু আবেদন করতে হবে। হোম পেজের উপর ডাইন কোনায় অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে কিন্তু আবেদনটি করে দিতে হবে। এবং কিন্তু দেখেন আবেদনকারী কিন্তু Teletalk, Trust Bank, T cash, Visa, master কার্ডের মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু আবেদনের যে ফিটা সেটা কিন্তু দিয়ে দিতে পারবেন। 1000 টাকা কিন্তু আবেদন ফি। অবশ্যই কিন্তু আপনারা আবেদনটি তাড়াতাড়ি করে নেবেন এবং কিন্তু আবেদনের যে লিঙ্ক এটা কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। অবশ্যই কিন্তু সেখান থেকে আপনারা কালেক্ট করে আবেদনটি করে নেবেন। প্রাথমিক ও স্বাস্থ্য মৌখিক পরীক্ষা কিন্তু দেখেন 16 অক্টোবর 2022 হতে 27 অক্টোবর 2022 পর্যন্ত কিন্তু এই সময় কিন্তু অনুষ্ঠিত হবে। অবশ্যই কিন্তু আপনারা SMS এর মাধ্যমে এটা জানতে পারবেন। এবং কিন্তু দেখেন লিখিত পরীক্ষা কিন্তু দেখেন তো 27শে ডিসেম্বর থেকে শুরু হবে এবং কিন্তু দেখেন লিখিত পরীক্ষার যে ফলাফল সেটা কিন্তু 2030 সালের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে কিন্তু লিখিত পরীক্ষাটা এখানে কিন্তু এই ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করে দিবে। সো গাইস, অবশ্যই কিন্তু আপনারা খেয়াল রাখবেন। তো গাইস, এই ছিল আজকের বিষয়টা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা কমেন্ট করবেন, লাইক দিবেন এবং কিন্তু ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।